এখন আমাদের মাঝে উপস্থিত আছেন ডিপ্লোমা কোর্স ইন ইসলামিক স্টাডিজের সম্মানিত শিক্ষক ডক্টর nurul islam। এখন ওনাকে কিছু এই বিষয়ে বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। Diploma course in Islamic studies এর আজকে ফলাফল ঘোষণা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ asadullah al ghalib স্যারের মুখ থেকে সীরাতুর রাসূল রচনার পটভূমি এবং তার কিছু বৈশিষ্ট্য, অনুভূতি, সে বিষয়গুলো আপনারা শুনলেন। ইতিমধ্যেই যে গ্রন্থটি বাংলা ভাষায় রচিত সর্বাধিক বিশুদ্ধ sirat গ্রন্থ হিসাবে পাঠক সমাজে এটি সমাদৃত হয়েছে। তো diploma course in Islamic studies Hadith foundation online একাডেমির মাধ্যমে বিভিন্ন ধরনের কোর্স আমরা পরিচালনা করি। সেখানে কোনো কোর্স 3 মাস ব্যাপী, কোনো কোর্স 6 মাস ব্যাপী এবং কোনো কোর্স 1 বছর ব্যাপী। তো diploma course in Islamic studies এই কোর্সে আমরা তাফসির, হাদিস, আকিদা, sirat এবং আরবি ভাষা প্রভৃতি, ফিকহ প্রভৃতি বিষয়গুলো আমরা শিক্ষাদান করে থাকি। আমাদের এই বিষয়ে প্রত্যেকটি বিষয়ে বিশেষজ্ঞ শিক্ষক মণ্ডলী সপ্তাহে একদিন ক্লাস নিয়ে থাকেন। আরবি ভাষা বিষয়ে আমি ক্লাস নিয়ে থাকি এবং অন্যান্যরা অন্যান্য বিষয়ে ক্লাস নিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, যারা দিন শিখতে আগ্রহী কিন্তু নানা ধরনের ব্যস্ততার কারণে তাদের সুযোগ হয়ে ওঠে না বা প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করতে পারেননি, তাদের জন্য diploma course in Islamic studies একটি মাইল ফলকের ভূমিকা পালন করছে। দিনের বিভিন্ন বিষয়ে কোরআন, হাদিস, তাফসির, ফিকহ, আকিদা, আরবি ভাষা প্রত্যেকটি বিষয়ে তাদেরকে প্রাথমিক জ্ঞান দেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, যাতে একজন মানুষ শরীয়ত সম্পর্কে যেন জ্ঞান লাভ করতে পারে এবং সেই সাথে আরবি ভাষা অনুধাবনের মাধ্যমে কোরআন যেন বুঝতে তারা সক্ষম হয়, সেই বিষয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের এই কোর্সগুলোর মাধ্যমে গোটা দেশব্যাপী, শুধু দেশ নয় বরং দেশের বাইরে অনলাইন সৌদি আরব, ভারত, আরও বিভিন্ন দেশ থেকে তারাও কিন্তু অনেকে এই কোর্সগুলোতে অংশগ্রহণ করে থাকেন। তো এটি বিশেষ করে যারা কর্মজীবী তাদের জন্য এবং অনেক ছাত্র রয়েছে তাদের জন্য এই কোর্সগুলো অত্যন্ত উপকার বয়ে নিয়ে আসছে, যেটা আমরা আমাদের যখন কোর্সগুলো নেই সেগুলো থেকে আমরা অনুধাবন করতে পারি। আমরা আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যদি আমাদের এই কোর্সগুলোতে নিয়মিত আপনারা ক্লাস করেন তাহলে ইনশাআল্লাহ দিনের এই মৌলিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের জ্ঞানের দিগন্ত ক্রমান্বয়ে সম্প্রসারিত হবে এবং আপনারা আস্তে আস্তে শরীয়ত বিষয়ে অনেক প্রয়োজনীয় জ্ঞান লাভে নিজেদেরকে ঋদ্ধ করতে পারবেন। আমি হাদীছ ফাউন্ডেশন অনলাইন একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই কোর্সগুলো চালিয়ে যাচ্ছে এবং পরিচালনা করছে। আমাদের যারা তরুণ টেকনিশিয়ান রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা সুন্দরভাবে এই কোর্সগুলো পরিচালনা করছেন। ইতিমধ্যে আমরা স্মার্ট বোর্ডও আমরা ক্রয় করেছি যাতে আমাদের শিক্ষার্থীদেরকে আরও সুন্দরভাবে এই কোর্সগুলো আমরা উপহার দিতে পারি। তো আশা করি সামনে আমরা যে কোর্সগুলো চলমান রয়েছে এগুলোতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে নানা মূল্যবান পরামর্শ দিবেন, যাতে আমরা এই কোর্সগুলোকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে পারি, আরও ইফেক্টিভ করতে পারি এবং এর মাধ্যমে আমাদের যে স্বপ্ন, আহলে হাদীস আন্দোলনের যে সমাজ সংস্কারের যে স্বপ্ন, সেই স্বপ্নের সারথি হিসেবে যেন আপনারা এবং আমরা সবাই এই সমাজ সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে পারি, সে বিষয়টা অবশ্যই আমরা খেয়াল রাখব। <clears throat> পরিশেষে আজকে যারা এই কোর্সে বিজয়ী হয়েছে তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। হাদীছ ফাউন্ডেশন অনলাইন একাডেমির দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ পরিচালকবৃন্দ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি আমাদেরকে সার্বিক পৃষ্ঠপোষকতা দান করেন হাদীছ ফাউন্ডেশন এর সম্মানিত স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ asadullah al ghalib, তার অনুপ্রেরণায় আমরা এই কোর্সগুলো পরিচালনা করে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং তার মাধ্যমে আমরা যেন সম্প্রতি যে সূরাতুল তাফসিরুল কোরআন, সূরাতুল বাকারা সহ দর্সে কোরআন সিরি, দর্সে হাদিস সিরি সহ আরও বিভিন্ন গ্রন্থ আমরা উপহার হিসেবে পেয়েছি। আমরা এটি আশা করি যে এগুলো আমাদের রমজান মাস এবং রমজান মাসে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি করার জন্য এই তাফসিরগুলো আমরা অধ্যয়ন করলে ইনশাআল্লাহ আমরা উপকৃত হব। <clears throat> তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাজগুলো, আরও যে কাজগুলো আমাদের হাতে রয়েছে, স্যারের হাতে রয়েছে তাফসিরুল কোরআন, মেশকাতুল মাসাবির ব্যাখ্যা চলছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই হয়তো আমরা হাতে পাবো। ইনশাআল্লাহ এই কাজগুলো আসলে এটি বাংলা ভাষা ইসলামী সাহিত্য চর্চার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনারা এই গ্রন্থগুলো সংগ্রহ করবেন, নিজের পিতামাতা, আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের মাগফিরাত কামনা এগুলো সাদাকায়ে জারিয়া হিসেবে দান করবেন, বন্ধুদেরকে উপহার হিসেবে প্রদান করবেন। ইনশাআল্লাহ আপনার একটি বই হাদিয়া প্রদানের মাধ্যমে এই সহি দাওয়াত, বিশুদ্ধ দাওয়াত ইনশাআল্লাহ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। আর রমজান মাস আমরা আগেই বলেছি কোরআন নাজিলের মাস, কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা রমজান মাসে বৃদ্ধি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে সাধ্য অনুযায়ী, কোরআন অনুধাবন করতে হবে, কোরআনের তাফসির অধ্যয়ন করতে হবে। আর হাদীছ ফাউন্ডেশন অনলাইন একাডেমি রমাজান উপলক্ষে কোরআন শিক্ষা কোর্স নিয়ে এসেছে। সেই কোর্সগুলোতে সেই কোর্সে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ অংশগ্রহণ করলে আপনারা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারবেন এবং এটা আপনাদের জন্য অত্যন্ত উপকার বয়ে নিয়ে আসবে। এই জন্য এই কোর্সে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। পরিশেষে এই কোর্সের সাথে সম্পৃক্ত হাদীছ ফাউন্ডেশন অনলাইন একাডেমির সকল কোর্সের সাথে সম্পৃক্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের টেকনিশিয়ান, আমাদের দায়িত্বশীলবৃন্দ, আমাদের পরিচালকবৃন্দ, সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জাযায়ে হাসানা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এর বিনিময়ে উত্তম প্রতিদান দান করেন, আল্লাহুম্মা আমিন। এই কোর্সগুলো যেন সবসময় চালু থাকে, আরও প্রাণবন্ত হয়, আরও শিক্ষণীয় হয় এবং এটি দীর্ঘস্থায়ী হয় এবং ছাত্র সংখ্যা যেন দিন দিন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়, সেই প্রচেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের এই কোর্সগুলোকে সঠিকভাবে পরিচালনার জন্য আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাদীছ ফাউন্ডেশন অনলাইন একাডেমি, হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ, মাসিক আত-তাহরিক এবং আমাদের যাবতীয় সমাজ সংস্কারমূলক প্রচেষ্টাগুলোকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা ডিপ্লোমা কোর্স ইন ইসলামিক স্টাডিজের সম্মানিত শিক্ষক ডক্টর nurul islam স্যারের কাছ থেকে বেশ কিছু কথা জানলাম। তার আগে আমরা আজকে সীরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাপনী যে কোর্সের যে সমাপনী ক্লাস, সেটাও আমরা মহতারাম স্যারের কাছ থেকে দিক নির্দেশনা এবং এই পটভূমি, এই বই লেখার যে পটভূমি এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আমাদের নসিহামূলক বিষয় আমরা পেলাম। এই বিষয়গুলো নিয়ে যেন আমরা আগামীর পথ চলতে পারি। এবং স্যার যে আরেকটি কোর্সের বিষয়ে আমাদেরকে বললেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রায় 24 জন নবীর জীবনী, এই এরকম একটি কোর্স চালু করা যেতে পারে কিনা, ইনশাল্লাহ সেটাও আমরা আপনাদের মতামত আমরা কামনা করছি, আপনারা আমাদেরকে মতামত দিবেন ইনশাল্লাহ, আমরা এরকম একটা কোর্সও ইনশাল্লাহ আগামীতে চালু করতে পারবো ইনশাল্লাহ। তো এই বলেই আমরা আজকের যে অনুষ্ঠান ছিল আমাদের, আমরা এখানেই শেষ করছি। আমরা সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।